আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের চার দশমিক তিনের এই একত্রিশ নম্বর অঙ্কটি করব। দেখো বলছে A square plus seven A whole square minus eight A square plus seven A minus একশো আশি, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করো। কিভাবে করি দেখো, ধরি A square plus seven A সমান পি ধরবো, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি এইটের সমান পি ধরছি, তাহলে পি লেখো, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দাও, minus eight A square plus seven এর সমান পি ধরেছি, পি মাইনাস একশো আশি। এখন আমরা এখানে একশো আশি আর এখানে মাঝখানে যে এইট পি আছে এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো। নিয়ম হলো যোগ বিয়োগ করলে আমার মাঝখানেরটা হবে এইট পি হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেরটা গুণফলের সমান, প্রথমটা শেষেরটা গুণ করলে হয় প্লাসে মাইনাসে মাইনাস একশো আশি পি স্কোয়ার। আমাকে একশো আশিও বানাইতে হবে আবার এইট পিও বানাইতে হবে। কিভাবে দেখো, পি স্কোয়ার যদি আমরা এরকম করি আঠারো পি আঠারো পি প্লাস দশটা পি মাইনাস একশো আশি হয়নি। দেখো আঠারোটা পি থেকে দশটা যদি বাদ দিই আটটা থাকে, আঠারোটা পি থেকে দশটা পি বাদ দিলে আটটা থাকে, আর আঠারো আর দশে যদি গুণ করি কত হয় একশো আশি হয় কিনা, আঠারো একে আঠারো শূন্য একটা, প্লাসে মাইনাসে মাইনাস পি আর পি গুণ করলে পি স্কোয়ার, হ্যাঁ মিলছে। এখন দেখো পি দুইটার থেকে একটা কমন নিব, থাকে পি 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 কাটা, কমন নেওয়ার অপর না ভাগ করা, থাকে আঠারো প্লাস দশ যদি কমন নিই থাকে পি প্লাসে মাইনাসে মাইনাস একশো আশি ভাগ দশ করলে থাকে আঠারো। এখন পি মাইনাস আঠারো দুটার একটা লেখো, পি মাইনাস আঠারো দুটার একটা, এই দুইটার একটা লিখছি, আর এখানে থাকে পি প্লাস দশ, পি প্লাস দশ। এখন আমরা এখানে যে আমরা পি ধরছিলাম, আমাদের প্রশ্নতে কিন্তু পি নাই, তাই আমরা পি ধরছি যেটা সেটা আমরা কিন্তু এখানে পি এর মান বসাই দিব। পি এর মান কত আছে A square plus seven A minus আঠারো, এখানে A square plus seven A plus দশ। এখন এখানে আমাদের কিন্তু আবার মিডল টার্ম করা করা যায়। দেখো এখানে কিভাবে মিডল টার্ম করা যায়, দেখো এটাকে আবার আবার আমরা উৎপাদক বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ যোগ বিয়োগ করলে সেভেন হবে, গুণ করলে হবে আঠারো, আর আঠারো স্কোয়ার, অর্থাৎ প্রথমটা শেষটা গুণফলের সমান। এখানে করা যাবে। দেখো তাহলে আমরা যদি এ স্কোয়ার প্লাস আমরা যদি করি নাইন এ প্লাস যদি আমরা nine A minus two A করি, মাইনাস আঠারো করি, তাহলে কি হয় দেখো এ স্কোয়ার, অর্থাৎ এখানে দেখো নয়টা এ থেকে দুইটা বাদ দিলে সাতটা এ, নয় দ্বিগুণে আঠারো, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, হ্যাঁ মিলছে। এখানে দেখো এ স্কোয়ার, এটাও আমাদের মিডল টার্ম করা যাবে। এ স্কোয়ার প্লাস যদি আমরা এরকম করি পাঁচ দ্বিগুণে দশ, two A five A plus two A plus দশ, তাহলে কিন্তু হয়ে যায়। দেখো পাঁচটা এ আর দুইটা এ যোগ করলে সাতটা এ, পাঁচ দ্বিগুণে দশ, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, তাহলে এটাও আমাদের হয়ে গেছে। এখন আমরা এখান থেকে এ কমন নেব, এ যদি কমন নিই থাকে দুইটার একটা প্লাস এ কাটা গেলে থাকে নাইন, এখান থেকে মাইনাস টু কমন নিলে থাকে এ মাইনাসে মাইনাসে প্লাস আঠারো ভাগ দুই করলে আসে নয়, অর্থাৎ নয় দ্বিগুণ আঠারো। এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দাও। এখান থেকে আমরা এ কমন নিলে থাকে এ একটা, দুইটার থেকে থাকলে একটা প্লাস এ আর এ কাটা থাকে ফাইভ, প্লাস এখান থেকে টু কমন নিলে থাকে এ, এখানে দশ ভাগ দুই করলে আসে কি প্লাস ফাইভ। এখন এখান থেকে দেখো এ প্লাস নাইন দুইটার একটা, এ প্লাস নাইন আর এখানে থাকে এ মাইনাস টু, এখানে থাকে এ প্লাস ফাইভ দুইটার একটা আর এখানে থাকে A plus two, A plus five দুইটার একটা, এ প্লাস টু। এখন আমরা একটু সাজিয়ে দিই, ছোট বড়গুলো একটু সিরিয়ালে লিখি। আমরা এটা আগে লিখি, A minus two, A plus two, তারপরে A plus five, A plus nine. আশা করি এটাই আনসার হবে ইনশাআল্লাহ। দেখো এটাই আনসার, আশা করি বুঝতে পারছো। তুলে গেল।